চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পুটিবিলায় dengue আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। হাসপাতালে নিয়মিত রোগীর পাশাপাশি dengue রোগীর চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে কর্তৃপক্ষকে। উপজেলার পুটিবিলা ও কলাউজান ইউনিয়নে ঈদুল আজহার পর থেকে dengue রোগের সংখ্যা ব্যাপক আকার ধারণ করেছে। এ পর্যন্ত আক্রান্ত হয়েছেন প্রায় পাঁচ শতাধিক। আক্রান্তদের তিনজন রয়েছেন আইসিইউতে। স্থানীয় হাসপাতালগুলোতে বাড়ছে dengue রোগীর সংখ্যা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে জমে থাকা পানিতে এই রোগের প্রকোপ আরও বেড়ে গিয়েছে বলে জানান স্থানীয়রা। আতঙ্কিত না হয়ে যথাযথ চিকিৎসা ও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। সমস্যা সমাধানে কাজ চলছে বলেও জানান তিনি।
আমার এলাকার প্রায় বিশ পঞ্চাশ জন মানুষ ডেঙ্গুর আক্রান্ত এবং দুই তিনজন মানুষ আইসিইউতে আছে বর্তমানে।
আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছেন, মেম্বাররা রয়েছেন, তারা মানুষকে সচেতন করছেন। আগামীকালকে শুক্রবারে প্রত্যেকটি মসজিদে এই ব্যাপারে মানুষকে সচেতন করা হবে, মাইকিং করা হচ্ছে। আশা করি আমরা যদি আমরা সবাই মিলে সচেতন হই, আমাদের এই প্রাদুর্ভাবটি অনেক বেশি কমে আসবে।